ফুটন্ত গরম তেলে কিছু সাবুদানা দিয়ে দিন, তারপর সরাসরি দেখুন কি ঘটে। এমন এক রেসিপি তৈরি হবে যেটা বয়মে ভরে আপনি 2 মাসের মতো খেতে পারবেন। আজকের এই রেসিপি দেখার পর বাসায় বানিয়ে নেবেন। এটা এত বেশি মজার যে আপনি বানিয়ে কোথাও বেড়াতে গেলে কৌটা করে সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। আজকে এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু সাবুদানা গরম তেলে দিয়ে দিলাম, আর এর মধ্যেই কিন্তু সাবুদানাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে ছোটো দানার সাবুদানাগুলো নিয়েছি, তাই খুব বেশি একটা ফুলেনি। আপনি চাইলে কিন্তু বড় দানার সাবুদানাগুলো নিতে পারেন, এতে করে কিন্তু ফুলকো ফুলকো হবে। আর ছোটো দানার সাবুদানা নিয়েছি বলে কি এটা ভালো করে রান্না হয়নি? না, খুব ভালো করেই ভাজা হয়েছে। আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে চীনা বাদামটাও দিতে পারেন বা হাতের কাছে যে বাদাম আছে সেটাও দিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দিলাম কিছু চীনা বাদাম। এই তো চীনা বাদামগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু ফুটন্ত গরম তেলে দিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। আর চীনা বাদামটা চাইলে সরাসরি তেলেও ছেড়ে দেওয়া যায়। আমি একটা এরকম চালনিতে করে ভেজে নিচ্ছি, এতে করে সহজে উঠিয়ে নেওয়া যাবে। এখানে কিছু বিচি দিয়ে দিলাম। এখানে চাল কুমড়ার বিচি আছে, মিষ্টি কুমড়ার বিচি আছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখে হয়তো বুঝতে পারছেন, সবগুলো ভেজে আমি একসাথে করে নিচ্ছি। বাদামগুলো দিয়ে দিলাম, বিচিগুলো দিয়ে দিলাম, চীনা বাদামটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে আমি চিকেন পাউডার। আপনারা চাইলে কিন্তু সাধারণ লবণটাও দিতে পারেন, তবে চিকেন পাউডারটা দিলে খুব সুন্দর স্মেল আসবে, খেতে সেই টেস্টি হবে। আর এই চিকেন পাউডারটা কিন্তু আমার নিজের হোমমেড তৈরি করা, যাদের লাগবে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আর এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা একটু কম বেশি দিতে পারেন, আমার কাছে যে পরিমাণটা ভালো লাগছে আমি সেই পরিমাণ দিলাম। এখন সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে একটা কৌটায় নিয়ে নেবেন, যে পরিমাণ খাবেন সেই পরিমাণ কিন্তু রেখে দিতে পারেন। এর সঙ্গে একটু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়েও কিন্তু খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে। বাসায় যদি এরকম একটা মানে রেসিপি করে দেখতে পারেন, দেখবেন আপনি বাহির থেকে আর কোনো দিন ভাজা পোড়া আইটেম কিনে খাবেন না, ঘরেই তৈরি করে খাবেন। আর এটা তো মানে কি বলবো, মুঠোয় মুঠোয় সময় পার। হঠাৎ করে ক্ষুধা লাগছে, এক মুঠ খেয়ে পানি খাবেন, দেখবেন ক্ষুধা নিবারণ হয়ে যাচ্ছে। এই তো আমি কিন্তু এরকমভাবে করে রেখে দিই, যখন ইচ্ছে নামিয়ে খেয়ে নেই। আর এটা কিন্তু আপনি 2 মাসের মতো একটা কৌটায় রেখে খেতে পারবেন। এখন ঠান্ডা হওয়ার পর আমি একটা কৌটায় করে কিছু তুলে রেখে দিচ্ছি। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এভাবে তৈরি করে প্রিয়জন যদি দূরে থাকে তাকে এক কৌটা পাঠিয়ে দিবেন, সে খাবে আর আপনার কথা ভাববে। এত মজার একটা রেসিপি দেখালাম, শেয়ার করবেন না বলেন তো? কে কে শেয়ার করবেন? আশা করছি সবাই শেয়ার করবেন। এভাবে করে বাসার প্রিয়জনদেরকে নিয়ে মজার এই সাবুদানার রেসিপিটা করে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই এনজয় করেছেন আশা করছি। এখন কিন্তু কৌটাটা যদি আমি টেবিলের উপর রেখে দেই, যার চোখে পড়বে সেই কিন্তু এদিকে নজর দিবে, এক মুঠো হলেও কিন্তু খাবে। তো আজকে অল্প করে ভেজেছিলাম, তাই এখনই সবাই খেয়ে নিচ্ছে।